জমিনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ফুল জমিটা এইভাবে কাজ করা থাকবে, সাথে এক্সট্রা করে ব্লাউজের পিস রয়েছে। আর এইটা হচ্ছে আঁচল। কটন ফ্যাব্রিক্সের একদম নতুন একটি সুতা, নতুন ডিজাইনের ভাবে করা, একদম নতুন আঙ্গিকে সাজানো কালার। এই যে দেখুন এই কালারটা পার্পেল কালার, খুবই সুন্দর। পার্পেল কালারের মধ্যে এটা আরেকটি ডিজাইনের, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এখন আমরা আরেক অলিভ কালারের মধ্যে মূলত শাড়ির ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে আঁচলের অংশটা, খুবই সুন্দর করে একক জরি সুতা দিয়ে কাজ করা, নিখুঁতভাবে কাজটি করা হয়েছে সম্পূর্ণ হাতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিছু ব্যতিক্রম ধরনের শাড়ি কালেকশন থাকবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি শাড়ি। তো যারা চিপ অ্যান্ড বেস্টের মধ্যে পার্টি শাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক্সের উপর পার্টি শাড়িগুলো একদম নতুন আঙ্গিকে করা হয়েছে, প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো। তো আমি আজকে বেশ কিছু ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এগুলো প্রাইসটা আমি বলছি না এখন, আগে আমি ভিডিওটা দেখাই, তারপর আমি প্রাইসটা বলে দেবো। তো ভাইয়া শুরু করেন। শুরুতেই খুব সুন্দর একটি ডিজাইন ভাইয়া ওপেন করছেন। এটা কিন্তু খুব চমৎকার একটি কালার, অলিভ কালারের মধ্যে। মূলত শাড়ির ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে আঁচলের অংশটা, খুবই সুন্দর করে একক জরি সুতা দিয়ে কাজ করা, নিখুঁতভাবে কাজটি করা হয়েছে, সম্পূর্ণ হাতে বুনন করা, এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন। তো এগুলো হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্স, যেগুলো আপনার আশি আশি কাউন্টের সুতা, মানে চিকন সুতার যে শাড়িগুলো হয় সবচাইতে কমফোর্টেবল শাড়িগুলো, একদমই চিকন সুতার শাড়ি পরে খুব আরাম পাবেন। দেখুন পাড়ের কাজটা দেখুন, খুব চমৎকার করে ডিজাইনটা করা, প্রতিটা ডিজাইন এবং কালার কিন্তু হবে দেখার মতো। তো এই ডিজাইনটা হচ্ছে আপনার জমিনের অংশটা, ফুল জমিনটা জুড়ে এই ডিজাইনটা থাকবে। আর আঁচলটা হচ্ছে লাক্সারি স্টাইলের একটি পার্টি আঁচল। তো এই শাড়িগুলো আপনারা যে কোনো বিয়ে পার্টি ফাংশনে আপনারা পরতে পারবেন, একটা কমফোর্টেবল জোন আপনাকে দিবে। তো খুবই চমৎকার এই ডিজাইনগুলো। তো এটার মধ্যে আরেকটি কালার, এই যে দেখুন এই কালারটা পার্পেল কালার, খুবই সুন্দর। পার্পেল কালারের মধ্যে এটা আরেকটি ডিজাইনের, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এখন আমরা আরেকটা কালার দেখাই। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। প্রতিটা কালার যে কোনো গায়ের সাথে এগুলো, গায়ের রঙের সাথে এগুলো মানানসই, ফর্সা আর কালো নেই, সবাই এগুলো ব্যবহার করতে পারবে।
বেশ কটা ডিজাইন আছে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, মার্সারাইজ কটন ফ্যাব্রিক্সের একদম নতুন একটি সুতা, নতুন ডিজাইনে ভাবে করা, একদম নতুন আঙ্গিকে সাজানো। কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার, খুবই সুন্দর। এগুলো আমাদের সম্পূর্ণ হাতে বুনন করা হান্ড্রেড পারসেন্ট দেশি শাড়ি। আমাদের বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু এখন অনেক বেটার, অনেক কোয়ালিটিফুল হয়। তো আমরা এগুলো শাড়ি ব্যবহার করতে পারি। খুবই চমৎকার এই শাড়িগুলো। এই যে দেখুন পাড়ের অংশ খুবই সুন্দর, একক জরি সুতা দিয়ে বুনন করা, রং কস গ্যারান্টি রয়েছে। আর প্রতিটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের পিস রয়েছে। এই কালারটা আরও সুন্দর, এটা অলিভ কালার, অলিভ কালারটাও চমৎকার দেখার মতো। ওকে, আরও কয়েকটা ডিজাইন রয়েছে, কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই যে দেখুন এই ডিজাইনটা, জমিনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ফুল জমিটা এইভাবে কাজ করা থাকবে, সাথে এক্সট্রা করে ব্লাউজের পিস রয়েছে। আর এইটা হচ্ছে আঁচল। ওকে, এটার মধ্যে বেশ কটা কালার থাকবে, আমি কালারগুলো শো করে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালার। ওয়াও, প্রতিটা কালার কিন্তু সুন্দর, আঁচলটা কন্ট্রাস্ট, এই যে দেখুন পাটটাও কন্ট্রাস্ট করা। আপনার সি গ্রিন জমিনটা বা ডিপ পেস্ট বলতে পারেন, সাথে আপনার রানী গোলাপি একটা পাড় এবং আঁচল পাচ্ছেন। খুবই সুন্দর করে কম্বিনেশনটা করা, সাথে এক্সট্রা করে ব্লাউজের পিস রয়েছে, পুরো জমিনটা কাজ করা, লাক্সারি স্টাইলের পার্টি শাড়ি এগুলো খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা, দুই হাজার দুইশো টাকা, I mean বাইশশো টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো। রং কস guarantee, hundred percent quality full এবং ব্লাউজ পিস সহ প্রতিটা শাড়ি। তো আজকে বেশ কটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, খুবই চমৎকার হবে। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে কিন্তু এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পড়বে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।